আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। अल्लाह के तारीफ से कबल कोनो बात बतियाइल ठीक नहीं खे, यह खातिर हम अल्लाह के तारीफ कइले बानी। बाद में रवा लोग से एगो विनती बाकी रवा लोग भीतरे आ जाए, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিতরে চলে আসেন। बहुते जगह खाली बा भैया, अब आके बैठा, মেলায় জায়গা ফাঁকা পড়ে আছে ভাই, চলে আসেন আল্লাহর ওয়াস্তে, চলে আসেন। ওই মালদা জেলাতে যখন লেখাপড়া করছিলাম, এটা একটু খোলেন তো, তো টাইট করে, ঠিক আছে, ছেড়ে দিন। ও অপমান করলে তো কি হলো, আমি হইনু না। তো ওইরকমই কিছু লোক আছে মনে মনে করছে যে মৌলভী সাহেব ডাকলে তো কি হলো, আমি যাব না। হ্যাঁ, ওরকমই বড় লিয়ে আছে যে মৌলভী সাহেব ডাকলে কি হলো, আমি যাব না। এজন্যই এখন পর্যন্ত রোডেই দেখেন বসে আছে। এদিকে জায়গা তো ফাঁকা পড়ে আছে, ভালোভাবে সুন্দরভাবে বসে আরাম করে আপনি শুনতে পারবেন। আর পায়ের উপরে বসে আছেন, আপনার পা ব্যথা করছে, ওখানে আপনারা দাঁড়িয়ে আছেন ভাই, চলে আসেন। ভালো কচু আলু হলেও অল্প জালে সিঝে, আর ভালো জ্ঞানের লোক এক কথাতে বুঝে। এক ধরনের আলু আছে হাজার জাল দিলে কভু বয়সে হয় না সেদ্ধ আগুনেরই ফলে। বুঝেও যে অবুঝ সাজে তারে বুঝাই কে, বুঝে যে অবুঝ সাজে তারে বুঝাই কে। ভাই যদি বুঝে অবুঝ সাজেন তো আমি কি, আমার 14 গোষ্ঠী এসব বোঝাতে পারবে না। তবে আমি প্রায় 300 কিলোমিটার জার্নি করে বাসে আপনার কাছে এসেছি। আপনাদের মন মানসিকতা শোনার মতন থাকলে আমাকে একটু ভালো লাগবে শোনাতে। আর ইনশাআল্লাহ আপনারা যতক্ষণ চাইবেন, যদি চান 1.5 ঘন্টা 2 ঘন্টা, যতক্ষণ আপনারা মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে শোনাবো। আপনারা ধৈর্য রেখে সুন্দরভাবে আগে দিকে একটু গুছিয়ে বসে যান ইনশাআল্লাহ তাআলা। এবারে আপনাদের সম্মুখে আমি আলোচনা শুরু করছি।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا هن عليكم رزقهن وكسوتهن بالمعروف. وقال النبي صلى الله عليه وسلم: التي تسره إذا نظر وتطيعه إذا أمر، ولا تخالفه في نفسها ومالها بما يكره. आइल कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजाबे के ओ लजैबे न करे। आइल कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजाबे के ओ लजैबे न करे। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लड़ा तारी बेटी और माई। बाप संग बेटा लड़े, भाई संग भाई, आपस में लड़ा तारी बेटी और माई। लाख समझौला पर ई समझबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। आइल कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। मोच साफा बाटे हिप्पी काटे केस लामा, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा। लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा, लइका बाकी लइकी चिन्हैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। श्रद्धेय সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের দিনদার ইমানদার ভাই ও বন্ধুরা, পর্দানশীন মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের মওত ও হায়াতের মালিক, যিনি আমাদের আহারদাতা পালনকর্তা, সেই মহান আল্লাহর একবার সকলে প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ এবং সালাম সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের প্রতি, খাস করে আমাদের বিশ্ব নবী, নবী মক্কি, নবী মাদানী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল করিমের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হুকুকুস জাওজাইন, অর্থাৎ স্বামী স্ত্রীর হক।
একজন স্ত্রী তার স্বামীর প্রতি কি কি হক রাখে, অধিকার রাখে, এবং একজন স্বামী তার স্ত্রীর প্রতি কি কি হক রাখে জানতে হবে। না জানার কারণে আজ সংসারে অশান্তির আগুন জ্বলছে। কাউরির বউ মার খাচ্ছে তো কাউরির স্বামী পীড়িত আছে, কাউরির বউ আটকে আছে তো কাউরির কেস চলছে, তো কাউরির মাসে তিনবার খালি বিচার বসছে বাড়ির অশান্তি নিয়ে। একজন পুরুষ, ভাই ফ্যানটাকে একটু হালকা মনে দেন তো, একজন পুরুষ লোক নিজের ভুল বুঝতে পারে না, একটু হালকা, হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু নিচে মুখে করে দেন, ঠিক আছে। তো একজন পুরুষ নিজের ভুল বুঝতে পারে না, দোষ চাপা দিচ্ছে স্ত্রীর ওপরে যে আমার বউ ভালো না, সবই তো ঠিক আছে ভাই, কিন্তু মাগির জ্বালালিয়ে পেরেশান হয়ে গেল। ওই রকমই একজন মহিলা নিজের ভুল বুঝতে পারে না, দোষ চাপা দিচ্ছে পুরুষের ওপরে যে সবই ভালো কিন্তু মিন সে ভাল নাই। এই হচ্ছে সমস্যা। যেমন একটা উর্দু বইয়ে পড়েছিলাম, একজন মহিলা বলছে কি, জব मैं बहू थी তো মুঝে সাস अच्छी नहीं মিলি। কথাটা বুঝবেন, খুব জ্ঞানের কথা। जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली, मेरे अंदर कोई कसूर नहीं। যখন আমি বৌমা ছিলাম শাশুড়ি ভালো পাইনি, আর এখন যখন বউ হয়েছি, শাশুড়ি হয়েছি, বউ ভালো পাইনি, আর কোনো দোষ নাই বুবু। আসলে সব দোষ হলো আর, আসলে নাটের গুরু হলো ওই, আসলে বদমাসের হাড্ডি হলো ওই, আসলে চরিত্র খারাপ হলো মহিলার, যার কারণে চরিত্রের কারণে যখন বউ ছিল শাশুড়ির সাথে বন্তি পড়েনি, আর এখন শাশুড়ি হয়েছে তাও বৌমার সাথে বন্তি পড়ে না, কিন্তু নিজের গায়ে কাদা লাগাইতে চাই না। ও দোষ চাপাইছে কার উপরে? না তো বৌমার উপরে আর শাশুড়ির উপরে। ওরকম একজন পুরুষ নিজের ভুল তো বুঝে না, দোষ চাপাইছে বউয়ের উপরে। একজন বউ নিজের ভুল বুঝে না, দোষ চাপাইছে স্বামীর উপরে। এই কারণে সংসারে অশান্তি অশান্তি। আর একটা কথা জেনেলেন, দুনিয়ার সমস্ত সুখ যদি একদিকে দিয়ে দেন আর স্ত্রীর সুখ একদিকে, স্ত্রীর সুখকে পারবে না। সারা দুনিয়া থেকে যদি আপনি ক্লান্ত হয়ে মার খেয়ে টাকা হারা হয়ে ঘর যদি বাড়ি চলে আসেন আপনি, আচ্ছা যদি স্ত্রীর ভালোবাসা পেলেন সব ভুলে যাবেন, কিন্তু সারা দুনিয়াতে রাজ করে এসে যদি এসে বউয়ের কাছে ছোট হতে হয়, কথা শুনতে হয়, তাহলে সব সুখ শেষ। এই জন্য ভাই শিখতে হবে। এটা হলো তাবলীগি জালসা। তাবলীগ মানে হলো কি? বালাগা ইয়াবলুগু, পৌঁছানা, মানুষকে ভালো বার্তা পৌঁছে দেওয়া, যেটা জানেন না ওটা শিখিয়ে দেওয়া। আর এই জালসাতে যে মজা আছে, বড় বড় কালেকশনের জালসাতে মজা নাই। এত দুটা কথা শিখতে পারবেন, বুঝতে পারবেন, শুনতে পারবেন। যা হোক, আপনারা ধৈর্য রেখে শুনুন। যদি আজকের কথা কটা মন দিয়ে শুনেন তাহলে পারে ইনশাআল্লাহ জীবনে আর আমল করতে পারেন, জীবনে সাংসারিক অশান্তি আসবে না। একজন মা যদি ভালো করে কথাটি শুনে যায় আর ওই হকটি আদায় করতে পারে, যারা বলছে যে আমি স্বামীর মার খাচ্ছি, স্বামীর মার তো দূরের কথা, একটা বড় কথাও শুনবে না, আর আপনার সংসারে অশান্তি হবে না। এই জন্য আপনাকে কাজ করতে হবে কটা? তিনটে। আর মহিলাকে কাজ করতে হবে কয়টা? ছটা। মহিলাকে কাজ করতে হবে ছখানা। পুরুষের হক হলো স্ত্রীর উপরে ছটা, আর একজন নারীর হক পুরুষের উপরে হলো চারখানা। তারপরে আমি আপনাদের বলবো, তো স্বামী স্ত্রী মিলে চলে সাংসারিক জীবন। যেমন মোটর সাইকেল কয় চাকাতে চলে ভাই? দু চাকায় নাকি? তো সামনেকার চাকা যদি থাকে আর পিছনের চাকা না থাকে চলবে? চলবে না। তো আর পিছনের থাকে আর সামনেকার না থাকে চলবে? চলবে না। তাহলে পিছনের চাকার জন্য সামনেকার চাকার প্রয়োজন, তো সামনেকার চাকার জন্য পিছনের চাকার প্রয়োজন। ওরকম একজন স্বামী স্ত্রী, একজন মহিলার লাগে পুরুষের প্রয়োজন, একজন পুরুষের জন্য নারীর প্রয়োজন। নারী ছাড়া পুরুষের জীবন ব্যর্থ, আর পুরুষ ছাড়া নারীর জীবন বেকার, চলবে না। এজন্য স্বামী স্ত্রী হলো জীবনের গাড়ির দুটো চাকা। এই দুটো গাড়ির চাকা মিলে চলবে সাংসারিক জীবনের গাড়ি। তবে আপনাকে বলছি, যদি একটা চাকা সামনেকার চাকা হয় ট্রাক্টর মোটর সাইকেলের, আর পিছনের চাকা হয় ট্রাক্টরের, চলবে জি ভাই? চলবে? চলবে না। না কি হবে? উল্টা পড়ে যাবে। ওরকমই পিছনের চাকাটা যদি হয় মোটর সাইকেলের আর সামনে চাকা হয় বল গাড়ির, চলবে? চলবে না। তাহলে সাইকেলে যদি একটা চাকা আমি দিয়ে দিই ট্রাক্টরের, আর একটা সাইকেলের, সাইকেল চলবে? চলবে না। তাহলে সাইকেলে সাইকেলেরই চাকা দিতে হবে, আর মোটর সাইকেলে মোটর সাইকেলেরই চাকা দিতে হবে, ট্রাক্টরে ট্রাক্টরেরই চাকা দিতে হবে। তাহলে বারাবার ভালো গাড়িটা চলবে। তো ওই রকমই যে যেরকম ছেলে তাকে ওরকম মেয়ে দিতে হবে। মেয়ে যদি হয় তাহলে ওর সংসারটা একরকম চলবে। ছেলে যদি পরহেজগার হয়, মেয়ে পরহেজগার হয়, দুজন একরকম। আর ছেলে যদি বদকার হয়, মেয়েটা বদকার, দুজন একরকম। এই জন্য আল্লাহ কত সুন্দর করে কোরআনের ভিতরে বললেন, এই আয়াতটা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। কত সুন্দর উদাহরণ। সিধা ভাষাতে যদি উদাহরণ দিতে যাই তা আপনাকে মানে বোঝার লেগে রাগ করিয়েন না। চোরের লেগে চুন্নি, মানে চোর, ওর সাথে যদি চুন্নির বিয়ে হয় তো ও চুরি করছে, ও চুরি করছে, এক অপরকে বলতে পারবে? পারবে না। লুচ্চার সাথে লুচ্চি নাকি, পরহেজগারের সাথে পরহেজগার নেই, মাস্টারের সাথে মাস্টার নেই, মৌলভী সাহেবের সাথে মৌলভী সাহেব নেই। এটা হলো ম্যাচিং। মৌলভী সাহেব নামাজি, এ হলো মাদ্রাসার পড়া, মেয়েটাও মাদ্রাসার পড়া, মেয়েটাও নামাজ জানে, ছেলেটাও নামাজ জানে, ছেলেটাও নামাজ পড়ে, মেয়েটাও নামাজ পড়ে, ফজরে উঠতে কোনো অসুবিধা হবে না, হবে? হবে না। ছেলেটা মাস্টার, মেয়েটা মাস্টার নেই, ছেলেটা কলেজে পড়া, মেয়েটা কলেজে পড়া, ছেলেটাও নামাজ পড়ে না, মেয়েটাও নামাজ পড়ে না, ইও ফজরে ওঠে না, ও ফজরে ওঠে না, ম্যাচিং ভালো, দুই পাক, দুই একবারে, দুইজনই একবারে পাক্কা শয়তান সেটা আছে, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই। কেন যে ওকে বলবে না, ওকে বলবে না, ও নামাজ পড়ে না, ও নামাজ পড়ে না। আর আল খাবিস, ওই হলো খাবিস, ও হলো খাবিসা, আর এই হলো তাইয়িব, ও হলো তাইয়িবা, এ পাক ও পাক, দুজন নামাজি, তো দুজনাতে ও উঠছে। আর মৌলভী সাহেবের বিয়ে যদি হয়েছে মাস্টারনির সাথে, কি হলো পাক্কা নামাজি পরহেজগার মানুষ, আর বলে একবারে কলেজ মানে ইংরেজি ফ্যাশনওয়ালি। হ্যাঁ, তো এবার মৌলভী সাহেব ওকে ফজর উঠাচ্ছে আর বলছে যে যেই উঠো ফজরের সালাতটা আদায় করে নাও। বলছে ওর গায়ে খুব গরম আছে, ও পড়ুক, আমি পারবো না, সংসার চলবে, দুজনতে ম্যাচিং হবে? হবে না। মৌলভী সাহেব সাথে মাস্টারনির বিয়ে হয়ে গেল। মৌলভী সাহেবের স্ত্রী যখনই বাড়ির বাইরে যাবে, মৌলভী সাহেব পড়েছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, মহিলারা রে, তোরা বাড়িকে শক্ত করে ধর, বেশি বাড়িতে থাকার চেষ্টা কর, বিনা কারণে বাড়ির বাইরে যাস নে। যদি একান্ত দরকারে তোকে যেতে হয় তাহলে তুই বানাও সিঙ্গার করে, সাজু গুজু করে। অজ্ঞতার যুগের মহিলারা জামানা জাহেলিয়াতে যেইভাবে চলাচল করত ওইভাবে তোমরা চলবে না। এখন বর্তমানে কোরআনের আইন অনুযায়ী তোমাকে জ্বালাবে বেঘিন্না চাদর পরে যেতে হবে, বিনা চাদরে তুমি বাড়ি থেকে বের হবে না, বুরকা ছাড়া বের হবে না। পুরুষ বলছে যাবে জঙ্গিপুর কোন ডাক্তার।
কাছে, মৌলভী সাহেবের সাথে মৌলভী সাহেবের স্ত্রী, মৌলভী সাহেব বলছে যে চলো বার হও, তাড়াতাড়ি বের হও। এবার পিছন দিকে দেখছে তো একবার এমনি একটা ওড়না লেলে ছেলে বেরিয়েছে, এই বুরকাটা দাও, বুরকাটা পরো, মানুষে কি বলবো, আমি আপনার আলেম এত বড়, আর তুমি আমার সাথে যে এইভাবে যাবে তো ফেটে যায়, ওটার লোকে কি বলবে? গরমে টিকা যায় না, ও মৌলবীগিরি তোমার জায়গাতে তুমি আপনার থাকো, আমার জায়গাতে আমি থাকতে পারবো না। ফোন করেছে पहले के लड़की खूब लजावे, फोनवा तक न उठावे। पहले की लड़की खूब लजावे, फोनवा तक न उठावे। अरे अभी के लड़की दिन भर में छह छह लड़का से बतियावे। आइल कैसन रे जमाना, अरे बाप रे बाप, लड़की मोबाइल के दीवाना। আরে বাপ রে বাপ, এক যুগ ছিল আপনার মায়েরা, আমার মায়েরা, আমাদের খালারা, আমাদের দাদি নানিরা মোবাইলটাতে যদি ফোন এসেছে, বলেছে দাদি তোমার সাথে গল্প বলবে, যে কি কহবটি ভাঙ হয় না খোলে তো আমি পারবো না, কেউ পারি না। এখনো আমাদের মা দাদিরা লিয়ে কানে মোবাইলটা সিধে করে না উল্টা করে এটাও বুঝতে পারে না, এত লজ্জিত, এত শর্মিন্দা ছিল। আর এখন দিনে খালি ছটা ছোড়া সুতোর নম্বর লেগে আছে, হাই হ্যালো হাই হ্যালো চলছে। ওই কথাটাই বলছি ভোজপুরিতে, লাজাবি মানে শরমাইতো, এত লজ্জিত হতো, লজ্জিত ছিল তারা। পহিলে কে লাইকি করবে, ওকে নিয়ে বেড়াবে, আরাম পাবে। ওরকমই নিজে রান্না করে খাচ্ছিলাম আর খাবো না, এজন্য বউ এনেছি। নিজে কাপড় খাচ্ছিলাম আর খাজবো না, এজন্য বউ এনেছি। হ্যাঁ, নিজে কাজ করছিলাম এখন করব না, এজন্য বউ নিয়ে এসেছি। আমার মা বোনেরা, তো প্রথম হক হলো স্বামীর খেদমত। আসেন হাদিস শুনেন। হাসান বিন মহসিন বলছেন, একদিন আমার ফুফু, আপনারা কি বলেন ফুফু না পিসি? হ্যাঁ, পিসি ফুফু দুটোই বলেন। হ্যাঁ, আমরা আমাদের ভাষা তো অনেক রকমের ভাষা, আমাদের ভাষা একটা, আপনারা একটাই ভাষা বলেন বাংলা, কিন্তু আমরা ভাষা বলি অনেক বিহারে। যখন যেরকম যেখানে সেরকম ভাষা আমাদের চেঞ্জ হয়ে যায়। বাড়িতে আমরা ভাটিয়া ভাষা বলি, আই কোটে যাবি লেখা এই ভাষা বলি। যখন ডাক্তারখানা কোনো ইয়াতে গেলাম, স্কুল কলেজ গেলাম, তখন একবারে ভালোভাবে হিন্দি বলি। যখন সবজি বাজার করতে যাব তখন পোছেড়ে বলি। হ্যাঁ, বলবেন কি সব পোছেড়ে ভাষা? আপনার 1 কেজি পটল কিনতে গেলে বাজারে কি বলবেন যে পটল কি করে গো? বলে 40 টাকা। হ্যাঁ, 30 টাকাতে হবে না, এইভাবে বলবেন। কিন্তু আমরা কি বলতে হয় জানেন? এ হো পরবল কি ভাব দেখছি আর 40 টাকা, ধুমর 40 টাকা নিয়ে বলেছি, আর 30 টাকা পিছি সব বিক্রি হলো, দেবো তো 30 টাকা দেবো কিলো দেয়। তো আমাদের ভাষা জায়গা হিসাবে চেঞ্জ হয়ে যায়। তো আমরা বিভিন্ন ভাষার মানুষ। তো ভাই, আমি আপনাকে বলছি, প্রথম হক স্বামীর খিদমত। তো আমরা ফুফুকে বলি, কেউ বলি ফুফু, মেরি ফুফি, হ্যাঁ, কেউ বলি আমার ফুফু, বেশিরভাগ মানুষ বলে আর বেটি, হ্যাঁ। আর ভোজপুরিতে যখন বলি তখন হামরি ফুয়া, ভোজপুরিতে বলি তখন বলি হামরি ফুয়া। তো ওইভাবে আমরা বিভিন্ন রকম, তো ফুফু বুঝেন তাইলে। তা হাসান বিন মুহসিন বলছেন যে একদিন আমার বাড়ি গেলেন, কাজ যখন হয়ে গেছে তো আমার ফুফু রসুলের বাড়ি থেকে বেরিয়ে আসছে। এমনি সমাতে আল্লাহর নবী আমার ফুফুকে প্রশ্ন করলেন, আমার ফুফুকে প্রশ্ন করলেন। কি প্রশ্ন? আচ্ছা বলো তো, তোমার স্বামী বেঁচে আছে? জি হুজুর আছে। মহিলাকে জিজ্ঞেস করছেন আল্লাহ রসুল, তোমার স্বামী আছে? জি হুজুর আছে। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা তোমার স্বামীর সাথে কেমন ব্যবহার করো, তোমার স্বামীর খিদমত কতটা করো? কি বলছে মহিলা? আল্লাহ রসুল, আমার স্বামীর খেদমত আমি অতক্ষণ পর্যন্ত করি যতক্ষণ আমি ক্লান্ত না হয়ে যাই। मैं अपने शौहर की खिदमत उस वक्त तक करती हूँ जब तक कि मैं आजिज ना आ जाऊं। এই কথা শোনার পরে আল্লাহর নবী ওই মহিলা।